আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছো, ভালো থাকবো এই দোয়া করি। Welcome back to my channel and চলে আসে নতুন একটা Skywing, এটা আজকে আমি পারচেস করব। দেখি আমার কত ডায়মন্ড লাগে। আমার ডায়মন্ড আছে পাঁচ হাজার সাতশো চুয়াত্তর। সো দেখি আমি কত ডায়মন্ড খরচ করা লাগে আমার। অ্যান্ড যারা যারা ভিডিওটা দেখতেছো, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিবা, কমেন্ট শেয়ার করবা কার কত ডায়মন্ড খরচ হইল। সো আমি ফার্স্টে এই দুইটা রিমুভ করে নেই অ্যান্ড ফার্স্ট স্পিনটা দেখি দুই ডায়মন্ডের কি হয় আমার। চার ডায়মন্ড। সো এটা বার করতে আমার মেবি পুরা ডায়মন্ড নিব। Then I then I last then I and finally আমি পাঁচশো ডায়মন্ডে নিয়ে নিলাম লাস্টের এটা। সো কমেন্ট বক্সে সবাই জানাইবা কে আর কত ডায়মন্ড লাগছে এটা বাইর করতে, কার কেমন লাগ। অ্যান্ড ভিডিওটা যারা দেখছো, thank you. সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ।